হাই বন্ধুরা, welcome back to my channel, new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা ভর্তা বানাবো, খুব মজার ভর্তা, খেতে খুবই ভালো লাগে। এই যে দেখছো বন্ধুরা, এই যে মিষ্টি কুমড়ার পাতা, কচি কচি পাতাগুলো আমি নিয়ে নিয়েছি। আমি মিষ্টি কুমড়োর পাতা ভর্তা করব। আমি যে পরিষ্কার জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই ভর্তা যে একবার না খেয়েছে সে বুঝতে পারবে না যে কতটা মজার। এক থালা ভাত নিমিষেই ফুরায় যাবে শুধু একটা ভর্তা দিয়ে। মিষ্টি কুমড়ার পাতা ধুয়ে নিচ্ছি ভালো করে। আমি বটি নিয়ে হাজির হয়ে গেছি। এখন এই যে পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আমি পাতাগুলো বটি দিয়ে টুকরো করে নিচ্ছি। যেমন করে টুকরো করে নিচ্ছি। কি কচি কচি পাতা। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো বন্ধুরা, আমি কেমন করে কুমড়ো পাতার ভর্তা বানাচ্ছি। আমার পাতা এই যে কুমড়ো পাতা কুচানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি উপকরণ নিয়ে নিয়েছি। এই যে রসুন নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমি এখন খালি কড়াইতে লঙ্কা, পেঁয়াজ, রসুনগুলো একটু খালি কড়াইতে নাড়াচাড়া দিয়ে নরম করে নেব। আমি এই যে মরিচগুলো সামান্য একটু চিড়ে দিয়েছি, নাহলে ফুটে গায়ে লাগবে। এই যে অনেকগুলো পাতার সঙ্গে অনেকগুলো মরিচ, আর আমি একটু ঝাল বেশি খাই, ভর্তা একটু ঝাল হলে ভালো লাগে খেতে। আমি খালি কড়াইতেই একটু নাড়াচাড়া দেবো সব কিছু। যে রসুনের কোয়াগুলো ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বন্ধুরা তেল দিইনি, খালি কড়াইতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি নরম হওয়ার জন্য। খালি কড়াইতে 2-3 মিনিটের মতো এগুলো নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি শাকগুলো হালকা করে একটু নাড়াচাড়া করে নেবো। শাকগুলো দিয়ে দিচ্ছি, কুমড়োর পাতা। এগুলো করে আমি শিলনোড়াতে বেটে নেব, বেটে তারপরে আবার ফিরে আসছি বন্ধুরা তোমাদের কাছে।
আমি নরম হয়ে যাওয়ার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখন হলুদ দেবো না বন্ধুরা, এই যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি নরম হওয়ার জন্য। আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। বন্ধুরা, এই যে আমি কুমড়ো শাকের পাতাগুলো পেঁয়াজ রসুন লঙ্কার সঙ্গে গরম কড়াইতে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ঠান্ডা করতে দেব। ঠান্ডা করে শিলনোড়াতে বেটে নেব। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন এগুলো ঠান্ডা হলে শিলনোড়ায় বেটে আবার ফিরে আসছে, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি এই যে শিলনোড়াতে ভর্তা করার জন্য এই যে পাতাগুলো বেটে নিয়ে চলে এসেছি রান্নাঘরে, কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে সাদা তেল দিয়েছি বন্ধুরা, তোমরা আমার ঘরে তো সর্ষের তেল নেই এখন, তোমরা চাইলে সরষের তেলও দিতে পারো। আমি প্রথমে একটু কালো জিরে তেলে দিয়ে দিচ্ছি, এটা দাঁতের উপর পড়লে খাওয়ার সময় খুব টেস্ট লাগবে। একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। এখন আমি বেটে রাখা এই যে মিষ্টি কুমড়ার পাতাগুলো তেলের ভিতর দিয়ে দিচ্ছি। অনেকটা ভর্তা হয়েছে বন্ধুরা, কচি কচি পাতাগুলো রেখে দিয়েছিলাম। অনেক দিন ধরে মন চাচ্ছিল একটু কুমড়ো পাতা ভর্তা করব ভর্তা করব। অবশেষে আমার সেই ইচ্ছা পূরণ হলো কুমড়োর পাতা ভর্তা খাওয়ার। আগে আমি বিয়ের আগে খুব পছন্দ করতাম, এখনও করি। আর আমার হাতের ভর্তা আমার মেয়েদি খুব পছন্দ করে। আমার দিদি এখন বাংলাদেশে থাকে না, কলকাতায় থাকে। মাঝে মধ্যে কথা হলে ভিডিও কলে আমার দিদি প্রায়ই বলে আমার সেই কুমড়োর পাতা ভর্তার কথা। আমি দিদি বাড়ি যেয়ে একবার ভর্তা করেছিলাম, আমার যখন এসএসসি পরীক্ষা হচ্ছিল তখন। আমি দিদি বাড়ি থেকেই এসএসসি পরীক্ষা দিয়েছি বন্ধুরা। সেই দিদি আমার এখন আর বাংলাদেশে থাকে না, কলকাতা চলে গেছে। আমি যখন গরম কড়াইতে নাড়াচাড়া করে নিয়েছিলাম পাতাগুলো বন্ধুরা, তখন তো আমি সামান্য একটু লবণ দিয়েছিলাম। আমি এখন আর একটু লবণ দিয়ে দেব স্বাদ মতো। এই যে আর একটু লবণ দিয়ে দিচ্ছি।
আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি এটা ভালো করে নাড়তেই থাকবো, নেড়ে চেড়ে ভালো করে ভাজি ভাজি করে নেব ভর্তাটাকে। এই যে আমি এই যে নাড়তেই আছি। চুলার আঁচটা আমি লো টু মিডিয়াম আঁচে দিয়ে রেখে আস্তে আস্তে সুন্দর করে ভাজি ভাজি করে নেব। কালারটা কি সুন্দর হয়েছে সবুজ, দেখো বন্ধুরা। তোমরা বাড়িতে একবার এমন করে বানাবে আর খেয়ে আমাকে জানাবে কি মজা লাগে এই ভর্তাটা খেতে। যেদিন ভর্তা থাকে প্লেটে সেদিন অন্য কিছু না খেলেও হয়ে যায়, ভর্তা দিয়েই যেটুকুন খাবো সেটুকুন খেলেই পেট ভরে যায়। দেখো বন্ধুরা, এই যে ভর্তা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, এমন করে করে নিয়েছি। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি এখন তুলে নিচ্ছি, একটা প্লেটে তুলে নিচ্ছি ভর্তা। কি ঘ্রাণ বেরিয়েছে বন্ধুরা। তোমরা যদি বাড়িতে এভাবে বানিয়ে না খাও তবে বড় জিনিস একটা মিস করে যাবে। আমি যেভাবে বানালাম এভাবে ভর্তাটা বানিয়ে খাবে, দেখবে কত টেস্টি। তো দেখলে বন্ধুরা, আমি কত তাড়াতাড়ি সুন্দর করে অল্প সময়ে ঘরোয়া পদ্ধতিতে মিষ্টি কুমড়ো পাতা ভর্তা করে ফেললাম। তোমরাও বাড়িতে একবার এমন করে বানিয়ে খাবে, খেতে অসাধারণ লাগে। আর তোমরা তো জানো আমি গোটা রসুন খেতে পছন্দ করি, এই যে আমি একটা গোটা রসুন আগে থেকে ভেজে নিয়েছিলাম, এখন দিয়ে দিয়েছি। রসুন দিয়ে খেতে খুব টেস্টি হবে। তো আমার এই কুমড়ো পাতা ভর্তাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও বন্ধুরা, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, আজকে এ পর্যন্ত, আবার ফিরে আসবো, সে পর্যন্ত তোমরা অপেক্ষা করতে থাকো। টাটা।